এই যে দেখতে পাচ্ছেন নারকেল গাছটি মূলত এই গাছের পাশেই প্রান্ত স্ত্রী গভীর রাতে একটি আলোর মতো অবয়ব দেখেছিলেন তো চলুন আজকে তার মুখ থেকে শুনে আসি সেদিন রাতের ঘটনাটি মেন ঘটনা হচ্ছে আমরা তো মনে করো রাতেই কাজ করি আমিও করি আমি নাও করে ঠিক আছে একসাথে যেহেতু কাজ করি একসাথে কাজ করার কারণে তো আমি রাতেই থাকি তো একসাথে হচ্ছে কি মানে ওয়াশরমে যাবে তো ওয়াশরমে যাওয়ার জন্য বাইরে আইসি তো যখন রুমের ভিতরে আসনি তখন আমরা এইটো এমনি দাঁড়াইছি বাইরে ওইখান থেকে দেখি আমাদের সামনেই মানে একটু সামনেই হচ্ছে একটা বড় নারিকেল গাছ আছে ঠিক আছে সামনে বলতে একটু দূরে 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 মোটামুটি তাও বিশ ওই ওই গাছের একটা আলোর মতো আমি আর খেয়াল করি নাই আমার পরে বেশি আলোর মতো আমি কো আলোর মতো আবার কি আমার পরে বলতেছে যে এরকম আলো আমি ওইরকম দেখলাম নারকেল গাছের উপরে একটা ডিম লাইট মানে লাইট আছে না বাল্বের মতো জ্বলতেছে ওইখানে তো আলো জ্বলা সম্ভবই না কারণ এটা তো গ্রাম ওইখানে তো চারপাশ তালো বিল্ডিং নাই যত উপরে আলো জ্বলবে তো আবার লাইটের মতো স্পষ্ট তা আমি এটা খুব বেশি গুরুত্ব দেবাই পরের দিন সকালে আমি হচ্ছে আলিপ্রেকুইটি আলি পরের দিন সকালে না কয়েকদিন পর কয়েকদিন পরে আমি কইতেছি আলি আমি না এরকম এরকম দেখছি ও আমারও দেখতেছে যে এইরকমই দেখে এইরকমই দেখে ও নিজেও দেখছে এবং আশি আপু মানে যে আপুরা ওর বোন বড় বোন ও সেও সেও দেখছে ঠিক আছে সেও তারাও এইভাবেই দেখে প্রায় মানুষই দেখে ওই ওই জায়গাতেই এরকম রকম মানে ডিম লাইটের মতো প্রায় দেখা যায় রাতের বেলা আরেকটা মজার জিনিস তো মনে করো এই একদিন হচ্ছে আমরা বাইরে যাব ঠিক আছে সবাই বাইরে যাইব রাত আটটার দিকে দাদির বাড়িতে যাব আর কি তো দাদির বাড়িতে যেহেতু যাইবো তো ঈদের ভিতরে ঈদের ভিতরে দাওয়ার দিছে ওইখানে যাব আটটা বাজে আমরা বাইরে দাঁড়ায় রয়েছি যেই আপু আছে হে আপু আর যে ভিতরে সে বাড়াবে হ্যাঁ হচ্ছে যখন বাড়ায় আইসে রুমের থেকে তা আমি কইলাম যে এত দেরি হইলো কে আপনার কয়েক দেরি হইলো কে করিতেছি সামনে যা কইল কয়েক আমি যখন বাড়াইছি তখন দেখি এরকম ওই যে আলিফদের যে বাড়ির পিছনে যে বাট ঝাট কত দেয়ছিলাম না টয়লেটের উপরে কয়েক ওয়াশরুমে যাইবো তো ওয়াশরুমে যাওয়ার সময় দেখে টয়লেটের উপরে এরকম আগুনের গোলার মতো ঝুইলে আছে ওইটা দেখতে এত ভয় পেয়ে গেছে এই কারণে হচ্ছে লেট হয়েছে গে দর্শন আচ্ছা কাহিনিতে লিটা ওই এই সাইডে মানে আগুনের গোলা দেখা যায় এই আর কি এটাই ছোট একটা কথা আছে ভিডিওটা ফুটেজ নেওয়া হয়েছে ফুটেজটাও দেখায় দেওয়া সমস্যা দেখতে পারলে এই ছিল প্রান্তভাইয়ের বাড়ির সেই নারকেল গাছের ঘটনা এখন অনেকেই বলবেন রাতের বেলায় যে আলোটা দেখা গিয়েছিল সেটা হয়তো কোনো বিদ্যুতের প্রতিফলন হতে পারে অথবা দূরের কোনো বাতির ঝলক কিন্তু খেয়াল করে দেখবেন ওই জায়গাটায় কোনো বিদ্যুতের খুঁটি বা বাতি নেই আর সবচেয়ে অদ্ভুত বিষয় হলো ভিন্ন ভিন্ন সময়ে আলাদা মানুষ সবাই ঠিক একইভাবে সেই আলোর গোলা দেখেছে একদিন নয় বরং বারবার কেউ কেউ বলে ওটা কোনো অদ্ভুত প্রাকৃতিক ব্যাপার না বরং জিনের উপস্থিতি ইঙ্গিত যারা কখনো কখনো নিজেদের অস্তিত্ব জানায় একফালি আলো হয়ে নিঃশব্দ অন্ধকারের মাঝে এমনই একটি আগুনের গোলা বা বাতির ঝলক যাই বলেন না কেন আমাদের আলি ভাই তিনি আমাদেরকে ছবিটি পাঠিয়েছিলেন এটা হচ্ছে সম্ভবত দু সালের একটি ঘটনা তো ছবিটা সে আমাকে শেয়ার করেছে রসলোকের প্রতিজ্ঞণ এমনই অনেক ঘটনা আমাদের বান্ধবের কাছে রয়েছে ছোট ছোট আকারের যেগুলো তিনি আমাদের মাধ্যমে আপনাদের কাছে পৌঁছে দিচ্ছেন তো আজকের ঘটনাটি খুবই ছোট ঘটনাটি কেমন লেগেছে অবশ্যই জানাবেন অবশ্যই কমেন্ট করে জানিয়ে দেবেন আর যদি ভালো না লাগে সেটাও আমাদেরকে জানাবেন অবশ্যই বন্ধু বান্ধব স্বজন সকলের সঙ্গে শেয়ার করে দেবেন এবং আপনার সাথেও যদি এমন কোনো সত্য ভয়ঙ্কর ভৌতিক অভিজ্ঞতা থেকে থাকে সেটি আমাদের মাধ্যমে সকলের কাছে পৌঁছে দিতে পারেন আমাদেরকে আপনারা ঘটনা ইমেলের মাধ্যমে পাঠাতে পারেন অডিও অথবা লিখিত আকারে আপনারা আপনাদের ঘটনাটি আমাদেরকে পাঠাতে পারেন ইমেলটি আমাদের স্ক্রিনে দেয়া থাকবে অবশ্যই সেখানে পাঠাবেন তো আজকে এই পর্যন্তই রইল সবাই ভালো থাকুন সুস্থ থাকুন ভূতের সাথে থাকুন ভূতকে সাহায্য করুন ভূতেরা আপনার অপেক্ষায় the office